নিয়েছে, বিদায় নেওয়া ভুল হবে ভাই, পালিয়েছে, কথা বলে ঠিক কিনা? এই সন্ত্রা*সীরা পালিয়েছে, এদেরকে যেখানেই পাওয়া যাবে, আমরা যদি শুরু থেকে প্রতিবাদ করতে জানতাম, এই সন্ত্রা*সীরা আমাদের মাথার উপরে উঠে ছড়ি ঘোরাতে পারত। সারা জীবন হাদিস পড়েছি, সারা জীবন হাদিস পড়েছি, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, অন্যায় দেখবে যেখানে বাধা দেবে সেখানে। হুজুর এটা শুধু বলেন আর আমরা সুবহানাল্লাহ বলবো, কিন্তু সমাজে অন্যায় দেখার পরে আপনারা কথা বলেন নাই, এই কারণে আজকে আমাদের এই পরিণতি, এত শাস্তি ভোগ করা লাগতেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু শুনছি আর বলছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, এই কাজ কি মানুষে করে? এইটুকের ভিতরেই আমরা সীমাবদ্ধ থাকছি। হুজুর দেশ জামানার অবস্থা ভালো না, কিছু কয়েন না। আরে এই অবস্থায় যদি খারাপ হয় তাহলে রসুলের জামানায় কি অবস্থা ছিল? একটা মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, বুখারী মুসলিমের বর্ণনা, মুত্তাফাকুন আলাইহি, একটা লোককে ধরে নিয়ে যাওয়া হতো, দুই হাত বেঁধে ফেলা হতো, গর্ত করে তাকে এই গলা পর্যন্ত পুঁতে ফেলা হতো, মাথার উপরে করাত দেওয়া হতো, করাত দিয়ে এইভাবে দুই মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। এরপরেও তারা কালেমার পথ থেকে বিন্দু পরিমাণ সরে যায় নাই। সুবহানাল্লাহ পড়ে। আজকে আমাদের কি এমন পরীক্ষা আসছে ভাই? এমন পরীক্ষা আসে নাই, বরং কিছু কিছু স্বার্থান্বেষী মহল সুযোগ সুবিধা পাওয়ার জন্য হাইব্রিড তারা সাজছিল, কথা বলেন আছে না নাই? এই হাইব্রিড গুলার কারণেই বর্তমানে এত বিশৃঙ্খলা তৈরি হয়েছে বাংলাদেশ। এই হাইব্রিড গুলা, এইগুলা দেখবেন মুসাবসাবিনা বাইনা জালিক, এর সাথেও আছে ওর সাথেও আছে, যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা, কথা বলেন আছে না নাই? এগুলোর পরিচয় হচ্ছে মুনাফিক। এদের কারণে সমাজে যত বিশৃঙ্খলা তৈরি হয়, এগুলোকে সমাজ থেকে যদি আমরা বিতাড়িত করতে পারতাম, এই সমাজগুলো সোনালী সমাজে পরিণত হতো, কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, পাঁচটা প্রতিবন্ধকতা দেখা দেবে। এক নম্বরে শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র এই সময় এসে ধ্বংস হয়েছে তা ফিরাউনের সময়। তার বুদ্ধিজীবীর নাম ছিল টাকলা হামান। এই হামান বুদ্ধি দিয়ে দিয়ে বলল, সর্বপ্রথম এক কাজ করো। কি কাজ? তুমি যেই ক্ষমতা পাইছো এটারে চার ভাগে ভাগ করো। প্রথম দশ বছর এক কাজ করো, জ্ঞানী মানুষ যতজন আছে জ্ঞানী মানুষদেরকে গ্রেপ্তার করো আর তাদেরকে হত্যা করো। নাউজুবিল্লাহ বলেন। দেখেন এই খুনিও তাই করছে। জ্ঞানী মানুষ মানে কি আলেম মানুষ? যতগুলো আলেম ওলামা ছিল, জ্ঞানী মানুষ ছিল, সবগুলারে ধরছে আর মারছে, ধরছে আর মারছে, ধরছে আর মারছে। ফেরাউনি কায়দায় কাজ চলছে। কারণ শিক্ষা ব্যবস্থা থেকে যদি কোরআনকে দূর করা যায়, শিক্ষা থেকে অর্থাৎ কোরআন থেকে যখন মানুষের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন আল্লাহর ভয় মানুষের মধ্যে থাকবে? একটু জোরে বলেন না, থাকবে? তার মানে আল্লাহ থেকে, কিতাব থেকে, শিক্ষা থেকে মানুষকে যত বিমুখ করা যাবে, হাতে হাতে আমরাই দিছি অ্যান্ড্রয়েড ফোন, জোরে কন নাউজুবিল্লাহ। এই ফোনগুলা এসে শিক্ষার বারোটা আরো বেশি বাজাইছে। এটা মুরব্বীরা কথা কয় না কেন? এই ফোনগুলা হাতে হাতে আইসা, অ্যান্ড্রয়েড ফোনগুলা হাতে হাতে ছাত্রদের আইসা শিক্ষার বারোটার থেকে তেরোটা বাজাইতেছে।
তার মানে সুকৌশলেরা শিক্ষারে কেমন করে মানুষের অন্তর থেকে নেওয়া যায় আর হাতে রামদার অস্ত্র তুলে দেওয়া যায়, শিক্ষাঙ্গনের ভিতরে সন্ত্রাস করা যায়, মানুষের ভিতরে ভয় ভীতি প্রদর্শন করে কি করে মানুষের থেকে চাঁদা তুলে তুলে খাওয়া যায়, এই ফ্রি খাওয়ার টেকনিক তারা শিক্ষা দিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন যতই ফাসাদ করো, এই পাঁচটা প্রতিবন্ধকতা আসবে। আল্লাহ আমাদের সতর্ক করলেন, আল্লাহ সতর্ক করতেছেন, সতর্ক হওয়ার দরকার আছে না নাই? তাহলে এক নম্বর শিক্ষা, শিক্ষার দিকে নজর দিতে হবে। শিক্ষামন্ত্রী যদি হয় ইসকনের বড় একজন সমর্থক, ওই শিক্ষামন্ত্রীর দ্বারা ইসলামের কোনো উপকার হতে পারে না। তো এই কথাগুলো এখন বলতেছেন, আগে বলেন নাই কেন? আগে বলেন নাই কেন? আমরা যতই প্রতিকূল পরিস্থিতি যাক না কেন, যখন যেখানে সুযোগ পাইছি আল্লাহর দিকে তাকায়া কথা বলছি। ওরাও আমাদেরকে ফোন করে বলে, হুজুর কিছু করার নাই, উপরের চাপ। কিসের চাপ? এর কথা কয় না, কিসের চাপ? হুজুর আজকে ঘরে থাকেন না, যাইতে পারে, উপরের চাপ। আমি বলি আমাদেরও তো উপরের চাপ আছে, আমাদের উপরওয়ালার নাম কি? তো এই চাপে যদি গলে যায় তাহলে উপরওয়ালা যেদিন চাপ দেবে সেদিন যাওয়ার কোনো জায়গা পাবো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভয় করবেন কাকে? আপনারা কি ভয় পাচ্ছে? আপনারা কি রাগ হচ্ছে? আমরা সুবহানাল্লাহ জিকির করবো নাকি এখন থেকে? তো তাফসির করতেছি ধারাবাহিক, তো ওখান থেকে যদি আনুষঙ্গিক আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আসে, যদি এই যে তিনটা গুণ যদি সমাজে দেখতে পাই, এগুলো বলবো নাকি বাদ দিয়ে দেবো? বলবো না বাদ দিয়ে দেবো? তাহলে এই তিনটা, আজকে যে এই আয়াত তেলাওয়াত করবো আমি গত সপ্তাহে বলছি, আজকে যে এই আয়াতের সাথে বাংলাদেশের পরিস্থিতি মিলে যাবে আমি আল্লাহর কসম জানতাম না। কি কথা বলেন ঠিক কি না? আমি জানতাম খুনি যে পালাবে দেশ থেকে, এটা আমি জানতাম। আল্লাহ যে আজকে কোরআনে বলে দিল, আমি জানতাম না। পাঁচটা প্রতিবন্ধকতা। এক নম্বর শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা কোরআন চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? আল্লাহর কোরআন দিয়ে শিক্ষা কাঠামোকে ঢেলে সাজানো এখন সময়ের দাবি। কথা বলেন ঠিক কিনা?